দেখতে পাচ্ছি দিঘী ঘোড়া থেকে পড়ে গিয়ে আহত হয়েছে। আমরা আপনাদেরকে আপডেট জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ফাইনাল মুহূর্তে। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে যে আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো ছেড়ে দেওয়া হলো, অসাধারণ গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে গেল ঘোড়সওয়ারের দিঘী। চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো, এগিয়ে গেল দিঘী এবং পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করেছে সোনার বাংলা ঘোড়াটি। অনেকটা পিছিয়ে পড়েছে সোনার বাংলা ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, এখনো এগিয়ে রয়েছে দিঘী। এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা শুরু হলো। এখনো এগিয়ে রয়েছে দিঘী, তার পিছনে রয়েছে বাতাসি ঘোড়াটি। সোনার বাংলা ঘোড়াটি অনেকটা পিছিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এখনো দিঘী এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আজকের এই কাঙ্ক্ষিত ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায়। ছোট্ট মেয়ে দিঘী দুজন পুরুষ ঘোড়সওয়ারের সাথে চ্যালেঞ্জ করে ছুটে চলছে মায়ের দোয়া ঘোড়া নিয়ে। বাতাসি ঘোড়াটি পিছন থেকে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু মায়ের দোয়ার সাথে পেরে উঠতে পারছে না। এখনো এগিয়ে রয়েছে দিঘী। এবং দেখতে পারলাম দ্বিতীয় চক্করে খেলা শেষ হয়ে গেল, তৃতীয় চক্করে খেলা চলছে। এখনো এগিয়ে রয়েছে দিঘী, বাতাসি ঠিক তার পিছনে রয়েছে, হানা দেওয়ার চেষ্টা করছে কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে বাতাসি ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে এখনো এগিয়ে গেছে দিঘী। বাতাসি বাতাসের মতো দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু দিঘী এমন একজন ঘোড়সওয়ার, সে ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম কাছাকাছি হাড্ডাহাড্ডি লড়াই করার চেষ্টা করছে বাতাসি এবং ঘোড়সওয়ার দিঘির মায়ের দোয়া ঘোড়াটি। এখনো এগিয়ে রয়েছে দিঘির ঘোড়াটি, মায়ের দোয়া আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে দিঘী, এখনো এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। দেখা যাক বাতাসি আবারও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত পারে কিনা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি দিঘী আরো এগিয়ে গেল এবং বিজয়ের কাছাকাছি চলে গেছে।
আমরা দেখতে পাচ্ছি বাতাসি ঘোড়াটি চেষ্টা করে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি দিঘী বিজয়ের কাছাকাছি চলে গেছে। আমরা আছি মুক্তাগাছা নন্দীবাড়ি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন। এবং শেষ মুহূর্তে দেখতে পারলাম বিজয়ীর কাছাকাছি চলে গিয়ে দিঘী হঠাৎ করে ঘোড়া থেকে পড়ে গেল। একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। দেখা যাক, দিঘিকে নিয়ে ছুটে চলছে। শেষ পর্যন্ত দিঘী কি হয়? আমরা দেখতে পাচ্ছি দিঘিকে ঘিরে অনেক উৎসুক জনতার ভিড়। সবাই জানতে চাচ্ছে দিঘী বর্তমানে কেমন আছে। আপনারা আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।